আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে বহুল প্রচালিত বাংলাদেশের মধ্যে বিখ্যাত কিছু সুপারি চারার ভিডিও নিয়ে আসলাম বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে। তো অনেকে হয়তো আমাকে বলেন যে ভাই হাইব্রিড চারাগুলোর ভিডিও কেন করেন না, তো তাদের জন্য আজকে আমার ভিডিওটি থাকছে। আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে কাঠ বেরোনোর যে প্রত্যেকটা চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আমরা অনলাইনে দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। এখন আপনারা যদি বলেন যে কিভাবে অর্ডার করব, তো আমার স্ক্রিনে ফোনের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থেকে নাম্বারটি কালেক্ট করে সরাসরি ফোন করে অথবা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। তো দর্শক শ্রোতা ভাইরা এখন বলবেন এগুলো জাত কি? আমাদের কাছে যে চারাগুলো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা ভাইরা, এদের চারাগুলো দেখেন, এই চারাগুলো প্রত্যেকটা চারা একটু গোড়াটা দেখেন ভাই, প্রত্যেকটা চারা দেখেন কাঠ বের হয়ে গেছে, ফেনি আসার মতো হয়ে গেছে আর কি। এগুলো মাত্র এক বছরের মধ্যে সুপারি চলে আসে। তো এইগুলো জাত হচ্ছে ভিয়েতনাম অরিজিনাল খাটো জাতের সুপারি চারা। তো এখন বলবেন যে শুধু ভিয়েতনাম আছে? আমাদের কাছে ভিয়েতনাম, বার্মা এবং সিঙ্গাপুরি সুপারি চারা, এই তিনটাই আমাদের কাছে আর কি রয়েছে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে চারাগুলো দেখেন, প্রত্যেকটা চারা এই পাশে আসেন ভাই একটু দেখাই। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা চারা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবো। তো অনেকে হয়তো বলবেন এই চারাগুলো কি উঠালে বাঁচবে? এগুলো 100% গ্যারান্টি। এখানে 8-8 বস্তা দেওয়া আছে নিচে, প্রত্যেকটা শিকড় এই বস্তার ভেতরেই আছে আর কি। তো দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখেন এইখানে সুপারি ধরবে। আপনারা যদি এই চারাগুলো ক্রয় করতে পারেন 3 মাসের মধ্যে এখান থেকে ফেনি চলে আসবে আর কি। তো আমরা সময় দিয়ে থাকি 1 বছর। তা অনেকে হয়তো বলবেন যে ছোট চারা নাই ভাই, আমরা এত বড় চারা নিব না, একটু কম রেটের মধ্যে চারা নিব। তো তাদের জন্য আমি বলতেছি যে ছোট মানের চারাও আমাদের কাছে রয়েছে। দর্শক শ্রোতা ভাইরা, একবার ভিউটা দেখেন, আমাদের সুপারির হাইটটা দেখেন কি পরিমাণ হাইট। সুপারিগুলো দেখেন অনেক হাইট, সুন্দর মানের হাইট। একটু দূরে থেকে ভিডিওটা করেন তো ভাই। দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ সুপারি চারা। তো এই যে পাশে কিছু আমি চারা দেখাচ্ছি, যে চারাগুলো হচ্ছে বার্মা, অরিজিনাল বার্মা জাত এবং কিছু ভিয়েতনামি জাত রয়েছে, এখানে দেখাই। দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল সুপারি চারা আমাদের কাছে রয়েছে। তো এইখানে দেখেন প্রত্যেকটা চারা কাঠ বেরোনো রয়েছে এবং মোটা। এগুলো হাইব্রিড জাত, আপনারা কিভাবে বুঝবেন? প্রত্যেকটা চারার গোড়া হবে মোটা, কিন্তু দেশি চারার গোড়া এরকম মোটা হবে না, খাটো হবে এবং গোড়া হবে মোটা। তো আরো কিছু চারা আপনাদের দেখাই।
এই যে দেখেন, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন সুপারি, এই সুপারির চারাগুলো আবার রেট আপনারা কমে পাবেন। তো অনেকে বলবেন যে কি রকম কমে পাবো, তো বড় চারার তুলনায় এগুলো অনেক কমে আপনারা পাবেন এবং এগুলো খুব তাড়াতাড়ি আর কি সুপারি দিয়ে থাকে। আমাদের কাছে অ্যাভেলেবেল চারা রয়েছে। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো যদি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন তো 100% অনেকভাবে লাভবান হবেন। যদি কেউ নিজেরা আমাদের নার্সারিতে আসতে চান তো আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের নার্সারিতে এসে এই হাইব্রিড জাতগুলো আপনারা নিয়ে যেতে পারেন। দেখেন পাশে আমাদের কিন্তু আরও ব্যাপক পরিমাণে সুপারি চারা রয়েছে, বড় এবং ছোট। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, যারা এই চারাগুলো নিতে ইচ্ছুক এক্ষুনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো দেশের সকল প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে। এবং আমার চ্যানেলের পাশে সবাই থেকে একটু করে লাইক কমেন্ট করে দিবেন এবং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।